আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি পিজি বাজার থেকে আপনার জন্য অনেক সুন্দর কিছু কটসেটের কালেকশন নিয়ে। সো এখানে আজকে খুব সুন্দর সুন্দর কিছু কটসেটের কালেকশন দেখাবো। এটা হচ্ছে এখানে কিন্তু হচ্ছে এই যে আফগানি শার্ট স্টাইলের কটসেট, এইটাও আছে। তারপরে হচ্ছে ওয়ান পিস কি আছে না, ওয়ান পিস আছে।
ওয়ান পিস ফটো স্টাইল।
আর একটা খুব হিট কটসেট আছে যেটা হচ্ছে ঈদের সময় প্রচুর ডিমান্ড ছিল, সেটা কিন্তু রিস্টক করা হয়েছে। আর যারা পাইকারিতে নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। তো আজকে কি ওয়ান পিস দিয়ে স্টার্ট করছি। আচ্ছা, এটা হচ্ছে শর্টে সেমি লং এর মধ্যে, কাপড়টা সেলফ কাজ করা আছে, ঠিক আছে। আর দেখুন এখানে খুব সুন্দর করে কুচি করা, তারপরে লেস ওয়ার্ক করা, বাটনগুলো ওপেন করা যাবে, হাতাটা রয়েছে এখানে লেস ওয়ার্ক করা, খুব সুন্দর। সাইজ কত আছে ভাই এটা?
এটা 38 থেকে 46।
38 থেকে 46। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মাস্টার্ড অলিভ টাইপের একটা কালার, 44 পর্যন্ত হবে।
44 হবে, 44। হ্যাঁ, 44
আচ্ছা, 38 থেকে 44, 38-এর নিচে যাদের বডি সাপোজ 36, তারাও কিন্তু এটা পড়তে পারবেন, 34 36ও পড়তে পারবেন, কারণ এটা হচ্ছে সেমি লং এর মধ্যে।
আছে, 36।
কালারগুলো দেখাই ভাই। এই যে এটা একটা কালার আছে নুট কালার, খুব সুন্দর একটা নুট বেজ একটা গোল্ডেন। প্রাইস কত পড়ছে এটা?
750।
750। কাপড়টা কিন্তু প্রিমিয়াম একটা কাপড়, টপসটা হচ্ছে খুবই কোয়ালিটিফুল। কালার দেখাচ্ছি, এটা ব্ল্যাক কালার, সেম প্রাইস।
750।
দেন এটা একটা আছে, এটা রোজ গোল্ড কালার, প্রাইসটা একই আছে। আর একটা হবে এই যে মেরুন কালার, সেম প্রাইস। এটা হচ্ছে একদম লাইট লেমন কালার, প্রাইসটা একই থাকছে তাই না?
হ্যাঁ, 750।
750 টাকা। ওকে, নেক্সট আপনাদের কি ওয়ান পিস দেখাই না, ওয়ান পিসটা শেষ করে দিই। এই যে এটা একটা ওয়ান পিস আছে টপসের মধ্যে। সো এটা মূলত হচ্ছে হাতাটা একটু উঁচু করেন ভাইয়া, হাতাটা হচ্ছে টার্কিশ হাতা, এখানে কিন্তু কুচি করা, প্লাস এখানে খুব সুন্দর করে কাজ করা আছে, বডিতেও কাজ আছে এবং বডিতে টার্সেল ওয়ার্ক। এটার বডি সাইজও সেম, 30-32 হলেও পড়তে পারবেন, ম্যাক্সিমাম 44 না 42?
এটা 42।
42। আচ্ছা, এটা 40।
40, 40। ওই তো 40 বলবো।
আচ্ছা, এটার দাম কত পড়বে?
এটা পুরো 650 অনলি।
650। টিনেজ মেয়েদের জন্য বেস্ট, একদম 40 বডিতে পড়তে পারবেন। কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পিঙ্ক কালার, দামটা একই।
হ্যাঁ, 650।
এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস থাকছে হচ্ছে
650।
650 টাকা। ওকে, দেন এটা একটা আছে সেম প্রাইস, মাত্র 650।
650।
নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এই কোর্সেটটার কিন্তু প্রচুর ডিমান্ড ছিল, ঠিক আছে, প্রচুর ডিমান্ড। তিনটা কালার রয়েছে, আমি আপনাদেরকে দেখাবো। বেস কালার এটা আছে হোয়াইট, হ্যাঁ, এটা সাইড থেকে ফাড়া হবে, এবং এটা কিন্তু মাঝখানটা চিকেন কাপড়, এবং এই চিকেন কাপড়টার উপর আবার প্যানেল করা আছে এরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ। হাতাটাও চিকেন কাপড়ের মধ্যে। এটার সাথে সালোয়ার দেখিয়ে দিচ্ছি ভাই, এটা হচ্ছে জামা,
সালোয়ার হচ্ছে আপনার যে এটা,
সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, এই যে, এবং সালোয়ারের নিচেও চিকেনের কাজ করা এবং এমব্রয়ডারির কাজ করা আছে। কালার দেখাচ্ছি, এটা অফ হোয়াইট কালার, দেন এটা হচ্ছে মেরুন কালার, এই যে এটা হচ্ছে মেরুন কালার, সাথে সেম সালোয়ার।
আর হোয়াইটের মধ্যে দুইটা কালার আছে।
প্রাইসটা পড়ছে 1150।
1150।
আচ্ছা, ফার্স্টে হোয়াইটটাই ছিল মিষ্টি কালারের সুতার কাজ, এটা হচ্ছে হোয়াইটে মেরুন কালারের সুতার কাজ, বাকি সবকিছু একই থাকবে। সাইজটা বলে দিন ভাইয়া।
এটা 38 থেকে আপনার 44।
38 থেকে 44। দাম পড়ছে এটা 1150।
1150।
আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে আপনাদের এই যে আফগানি কর্সেট, এটা ঈদের জন্য রিস্টক করা হয়েছে। এটা হচ্ছে আপনার শার্ট স্টাইলে, কলারে খুব সুন্দর করে স্টোনের কাজ থাকবে এবং কাপড়টা রয়্যাল সিল্কের। এটা জামা, এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
সালোয়ারটা হবে এইটা আফগানি সালোয়ার। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে 1250।
1250 টাকা। এটা একটা কালার আছে, প্রত্যেকটার কিন্তু গলা এরকম সুন্দর করে কাজ করা, দেখতে পাচ্ছেন? সেম 1250। আরো কালার হবে।
কালার অনেক আছে।
সাইজটা কত আছে?
এটা 38 থেকে 46।
38 থেকে 46। দামটা তো একই না?
হ্যাঁ,
1250।
এই একটা কালার
এটা একটা কালার আছে, একই দাম 1250 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা কালার আছে, সেম 1250-এ, সাথে সেম সালোয়ার। এইটা একটা কালার আছে, অনেক বেশি সুন্দর, এটার সাথেও সেম সালোয়ার।
প্রত্যেকটার সাথে সেম সালোয়ার।
এটা দেখুন, এটার সাথেও সালোয়ার হবে, প্রাইসটা একই থাকবে 1250। এটা একটা কালার আছে, অনেক সুন্দর কিন্তু, প্রত্যেকটার সাথেই ম্যাচিং সালোয়ার। লাস্ট ওয়ান হবে এইটা, প্রিন্টটাও সুন্দর, কালারটাও সুন্দর, সাথে এই যে প্রত্যেকটার গলায় এরকম স্টোনের কাজ থাকবে, কলার এবং শোল্ডারে এটার সাথে এই যে সেম সালোয়ার হবে। এটার প্রাইস পড়বে 1250 টাকা।
1250।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন চলে যাবেন হচ্ছে পিজি বাজার, যেটা হচ্ছে 4/50 ইসলামকে পাঁচতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন, হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।